নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঠাকুরবাড়ির একটা রান্না, মজার মিলন। নামটা যেমনি মজার মিলন, তেমনি রেসিপিটাও কিন্তু খুবই মজার। গরমের দিনে প্রথম পাতে কিন্তু এটা খুব ভালো লাগবে, খুব ইজি, একবার হলেও ট্রাই করে দেখবেন। ঘরোয়া খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি, যেই উপকরণ আপনার হাতের নাগালে আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নায় যে যে সবজিগুলো লাগবে সেগুলোকে আমি রেডি করে নিচ্ছি। এখানে চারটে উচ্ছে আছে, উচ্ছেগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা তাকেও আমি কুচি করে নিচ্ছি। রান্নাটায় কিন্তু উচ্ছে, তার সাথে পেঁয়াজ এবং আরও বেশ কিছু জিনিস লাগবে, যেটা আপনারা দেখলে অবাকই হয়ে যাবেন। এর মধ্যে কিন্তু আম ব্যবহার করা হয়েছে। এখানে আমি একটা আমের অর্ধেক এই রান্নায় ব্যবহার করব, না হলে রান্নাটা কিন্তু খুব টক হয়ে যাবে। গরমকালে এই রান্নাটা কিন্তু ট্রাই করতে পারেন। আমটা আমি পাতলা পাতলা ফালি করে নিচ্ছি। সবজিগুলো রেডি। এবার আমি কড়াইয়ে খুব সামান্য পরিমাণে তেল দেব। এখানে আমি দু চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, সঙ্গে দিচ্ছি এক চিমটি মেথি ফোড়ন। সামান্য নাড়াচাড়া করলাম আর ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এবার এর মধ্যে আমি উচ্ছেটা দিয়ে দিলাম, সঙ্গে আমি পেঁয়াজগুলোও দিয়ে দেবো। তেলের মধ্যে মাঝারি আছে উচ্ছে আর পেঁয়াজটা আমি একটু সাঁতলে নেব। এক থেকে দু মিনিট আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। উচ্ছে দিয়ে তো আপনারা অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, বেশ মজারই লাগবে। এটা নাড়াচাড়া করার পর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এই আমটা দিয়ে দিলাম। এই আমটা ভীষণই টক ছিল, তাই আমি অর্ধেক আম দিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর এর সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কাটাও অ্যাড করেছি। এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার নেই। হালকা নাড়াচাড়া করে কম আঁচে আমি এটা এখন চাপা দিয়ে রান্না করব। নুন দেওয়ার ফলে আমটাও সফট হয়ে যাবে, এদিকে পেঁয়াজ উচ্ছে সবই সফট হয়ে যাবে। খানিকক্ষণ পর আমি ফিরে এলাম।
মাঝে দুই একবার আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এটা দেখুন একদম মাখো মাখো মতো হয়েছে। এই রান্নায় জলের ব্যবহারও হবে না, কাঁচা আমেরতেই এটা সেদ্ধ হয়ে যাবে। উচ্ছেটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে মজার মিলন। প্রথম পাতে গরম ভাতে এটা মাখিয়ে খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।